মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করে আসার পরই মুর্শিদাবাদে লোকসভা ভোটের প্রস্তুতি শুরু তৃণমূলের। রবিবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে লোকসভা ভোটের প্রস্তুতি সভা করা হলো বহরমপুরে। দলীয় নেতৃত্বের নির্দেশ মিলতেই লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিল তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। সামনেই লোকসভা ভোট, তার আগে কলকাতায় বৈঠকে যোগ দিয়েছিল তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব। কলকাতা থেকে ফিরেই বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদ নেতৃত্ব লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিল। রবিবার জেলা তৃণমূল কার্যালয়ে টাউন সভাপতি, ব্লক সভাপতি ও কলেজের ইউনিটের সদস্যদের নিয়ে বৈঠক করলেন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বরা। লোকসভা ভোটে মাদার সংগঠনের হয়ে ভোটের ময়দানে পাশে থাকার কথা জানালেন তারা।
আমরা 19 তারিখে কলকাতায় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, সবুজ সেনা সেনাপতির ডাকে আমরা মিটিংয়ে গিয়েছিলাম। সেখানে বার্তা দিয়েছি আমাদের সামনে লোকসভা নির্বাচন, তাই তৃণমূল ছাত্র পরিষদ ঐক্যবদ্ধভাবে যেভাবে লড়াই করার, পথে ঘাটে যেভাবে লড়াই করা, সে লড়াইয়ের দায়বদ্ধতা আজকে আমরা কাঁধে নিলাম এবং আমাদের যা ব্লক সভাপতি, টাউন সভাপতি, কলেজ ইউনিট যারা আছে তাদেরকে সেইভাবে দায়িত্ব দিলাম।